জড়ায় ধরছে হঠাৎ করে জড়ায় ধরলে আমি তোমার ভালোবাসি তো ঠিক হয়ে গেলো যেটা কি পাবলিক প্লেসে জড়ায় ধরা মানে আমি তোমার ভালোবাসি আমাকে এটা কেমন ভালোবাসে জড়ায় ধরা ভালোবাসা কোনো প্রফেসর এরকমভাবে হয় নাকি এখনকার দিন দুইজন না তো চারজন না এখানে এটা কি সমাজ মানবে আচ্ছা আপনার ঠোঁটে এরকম পড়তেছি কেন ঠিকঠাক ভালোবাসা দিবস কালকে দেখে ভালোবাসা দিবস ভালোবাসা দিবসের জন্য নাকি

পুরো নন্দনই আমার ক্রাশ ছিল পুরো নন্দনই আপনার ক্রাশ ছিল তো এর মধ্যে থেকে পা হাতে গোলাপ ফুল নিয়ে কয়জন অফার দিয়েছিল গোলাপ ফুল নিয়ে অফার দেয়নি কিন্তু এমনি জড়া ধরে অফার করছে জড়া ধরে অ্যাকসেপ্ট করছে করিনি কেন কারণ ইচ্ছা হয়নি মানে আপন ভাই ভাই তো জড়া ধরছিল

ইচ্ছা তো হয় কিন্তু এরকম মানুষ খুব কম পাওয়া যায় কম পাওয়া যায় তো কি পাবেন কাউকে ইচ্ছা তো আছে না কারোর সাথে কথাবার্তা হয় এখন তাহলে কারোর সাথে যদি কথাবার্তা হইতো তাহলে এরকম ভাবে নাম্বারটা ফ্ল্যাশ করতাম না মানে কথা বলার জন্য কি ফ্ল্যাশ করতে চাচ্ছেন হ্যাঁ কারোর সাথে সময় কাটানোর জন্য সবই ফ্ল্যাশ করবেন সব ফ্ল্যাশ করতে চাই তাই না তাহলে এই সুন্দরীর ভালোবাসা দিবসের বাম পাশে যদি কেউ আসতে চান শুধু বাম পাশে কেন আসবে ডান পাশে আসে যান না ও ডান পাশে ডান পাশ বাম পাশ দেখুন বাম পাশে কেউ আসে দুই পাশে আসলে একটাকে পিছনে একটাকে সামনে কীভাবে কোলাবেন কিভাবে সামলাবেন কীভাবে তার পা সামনে একটা ক্ষমতা আছে ইনশাল্লাহ বুঝলেন কীভাবে এটা আমার মনের যে ইটা সেটা বলতেছে মানে আগে পরে ট্রাই করছিলেন ট্রাই করি ইচ্ছা আছে ট্রাই করার ইচ্ছা আছে এটা কি এক ধরনের প্রতারণা না কেন প্রতারণা দুজনকে একসাথে রাখবেন এখনকার দিন দুইজন না তো চারজন দশজনের না একসাথে এটা কি সমাজ মানবে না ফ্যামিলি মানবে সমাজের সামনে যাচ্ছি না তো হুম সহজে সামনে যাচ্ছি না তো না মানে লুকায়িত অবস্থায় রাখবেন মানে বিষয়টা কি এরকম মোবাইল একটা সিম দুইটা এক সিমই থাকবে না আপনি তো বললেন যে দুজনকে রাখবেন দুজনকে কি দুই সিমে রাখতে হবে হ্যাঁ এখন যে এই যে মোবাইলে বের হয়েছে না যে মোবাইল একটা সিম দুইটা আপনি কি ওরকম কি মোবাইল একটা সিম দুইটার মতো দুজনকে রাখবেন যদি ভালো লাগে যে আমার আমার সিমে তাহলে অন্য একটা সিমই করে দেবে আচ্ছা মিষ্টি হাসি দিয়ে আপনার নাম্বারটা দিয়ে বিদায় রজনী নেবেন এইভাবে ঠোঁট করবেন না আপনি তো সানিলিও হয়ে যাবেন আসলে কি জানেন এই আপনার ইন্টারভিউ নিতে গিয়ে বারবার খালি সানিলিওনের কথাই মনে পড়ছে আপনার অরিজিনাল নাম জানি কি রিমো আচ্ছা দর্শক এটা কিন্তু সানি লিওনার রিমো হ্যাঁ বাংলার রিমু ওকে রিমো নাম্বারটা দিয়ে দেবো রিমো ওকে আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার নাম্বারটা লাগবেই সো তাড়াতাড়ি আমার নাম্বারটা নিজের ফোনে নিয়ে নাও জিরো ওয়ান সেভেন জিরো নাইন এইট সিক্স ওয়ান টু এইট সিক্স আবার বলে দিচ্ছি সেভেন জিরো নাইন ওয়ান টু এইট সেভেন জিরো নাইন এইট সিক্স ওয়ান টু এইট সিক্স দর্শক নাম্বারটা পেয়ে গিয়েছেন সুন্দরীকে কাছে পেতে চলে কি করতে হবে সে আমার এই আমার ফোনে কান্টের করতে হবে সো বাই